আমার এই ছোট্ট ইউটিউব পরিবারে যারা আমার আজকের ভিডিওটা দেখতে আসছেন, এখন ক্লিক করছেন ইউটিউবে এবং আমার ভিডিওটা ক্লিক করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং জানাচ্ছি আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক স্বাগতম জানাচ্ছি। borishal থেকে বলছি আপনাদের প্রিয় hd family. যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, আর ভালো না লাগলে লাইক দেওয়ার দরকার নেই, আর কমেন্টস করবেন, ঠিক আছে? হাদিক হামিম এখানে আইসক্রিম খাচ্ছে, সকালে নাস্তা হয়ে গেছে। আজকে পরাটা, সবজি, ডিম ভাজি খেয়েছি। আমি শ্যুট করছিলাম বাট সেটা কেন আসে নাই, গ্যালারি থেকে ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নাই, যেটা হয়ে গেছে তো হয়েই গেছে। আর এখন ওদের এই টাইমে একটু ক্ষুধা লাগে, আর ফ্রিজে আইসক্রিম ছিল, ফ্রিজে আইসক্রিম দিছি, এখন ওর হচ্ছে খাবে। আর আমি সারা দিন কি করলাম সন্ধ্যা পর্যন্ত সব কিছু থাকছে আমার আজকের ভিডিওতে।
এই তো রান্না করতে চলে আসছি, রান্না করব এখন, কিন্তু এই যে পানি নেই, পানির জন্য বসে আছি। আর রান্না করবো হচ্ছে সিম আলু দিয়ে একটা চচ্চড়ি করব, মাছ ভুনা করব, ভাত রান্না করব। আর এখানে এই যে পেঁয়াজ আর টমেটো একসাথে ব্লেন্ডার করছে। মাঝে মাঝে আমি এরকম করি, পেঁয়াজ দিয়ে একসাথে টমেটো দিয়ে ব্লেন্ডার করে ফেলি, তরকারি খেতেও ভালো লাগে। আর যেটা পেঁয়াজ কুচি দিই তো দেই। তো এখন পানি আসলে তারপরে রান্না বসাইতে হবে। বসে আছি এখানে, মাছও ধুইতে পারলাম না, আর এই তরকারিটাও এখনো ধুইতে পারলাম না। তো দেখি কখন পানি আসে। তো এই হচ্ছে পানির ফ্লো, এভাবে পানি এরকম পড়তেছে একটু একটু করে, তার মধ্যে গেছে কারেন্ট। তো এখন তো মোটর এমনিও ছাড়তে পারবে না। তো এখন রান্না বসাই দিব, এগুলো কোনো রকম একটু ধুইছি। আর এই পাশে এই যে ভাত বসাই দিছি, এই ভাত বসাইছি ফিল্টারের পানি দিয়ে, মানে ফিল্টার থেকে ভাত পানি এনে তারপর ভাত বসাই দিছি। আর রান্না তো করতে হবে, বেশি সাড়ে বারোটা বেজে গেছে আসলে। তখন আমি এটা ভাজবো, ভেজে তারপরে রান্না বসাই দিব। মাছ ভাজতে বসাই দিচ্ছি। আর এই হচ্ছে আমার ঘরের দৃশ্য, এই যে ডাইনিং টেবিল বসে বই পড়তে বসছে। সকালে নাস্তা খাওয়ার আগে একবার বই পড়ে, নাস্তা খাওয়ার পরে বই পড়ে। আর এদিক থেকে এই যে দুই পুটুলি, দুই পুটুলিও মনে হয় যেন পরীক্ষা দেবে। তোমাদের কি ফাইনাল পরীক্ষা?
হ্যাঁ, আমি ইন্টারে পড়ি। আমার আমি ফাইভে পড়ি।
ও ও ও ফাইভে পড়ে, ও ইন্টারে পড়ে। সারাদিন এই পড়াশোনা নিয়ে থাকে। মাশাআল্লাহ, এটা একটা ভালো গুণ, যায় না কয়দিন থাকবে এরকম। তো এইগুলা চলতে থাকে, মানে খেলে ফাঁকে ফাঁকে লিখতে বসবে, পড়তে বসবে, এই অবস্থা। এখন ও পড়তেছে, হাফসা পড়তেছে ডাইনিং টেবিলে, আমি রান্না বসাই দিছি।
এই তো আমার মাছ ভুনা হয়ে গেছে। এই হচ্ছে মাছ, একটু ঝোল ঝোল করছি। আর এখন সিমটা বসাই দিব। এই যে এখন সিম বসাই দিছি, সিমটা একদম ভাজা ভাজা করব। এই তো আমার সিম বোনা হয়ে গেছে। সিম একদম এরকম আলু দিয়ে চচ্চড়ির মতো করছে, একদম কোনো ঝোল রাখি নাই। তো এখন বাচ্চাদের নিয়ে গোসলে যাব, নামাজ তারপর খাবো ইনশাল্লাহ। গোসল করে তারপরে নামাজ পড়ছি আলহামদুলিল্লাহ। এখন এই যে খাওয়া দাওয়া করতে আসছি বাচ্চাদের নিয়ে, খাওয়াই দিব। হাদিক হামিমকে এখন খাওয়াই দিব, হাফসাও খেতে বসবে। এই হচ্ছে হাফসার প্লেট। সিম এরকম ভালো লাগে তাই না শীতের দিনে? আর ধনে পাতা থাকলে, ধনে পাতা থাকলে ভালো হতো। দেখি ধনে পাতা বাজার তো আসলে করা লাগে, আমার এক সপ্তাহ হয়ে গেছে বাজার করছে। আর এই হচ্ছে মাছ। তো এখন হাদি হামিম এই যেখানে হাফসাও বসছে, আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর আমাদের খাটের দেখেন মাশাআল্লাহ কত রোদ পড়ছে, শীতে পুরা খাট ভরে যায় তাই না আম্মু?
হ্যাঁ,
রোদ পড়ছে মাশাআল্লাহ। তো ঠিক আছে, বাচ্চাদের নিয়ে এখন খেতে বসে। আর এই হচ্ছে আমার বোম্বাই মরিচ
দিয়েছে বুনো।
হ্যাঁ,
আমার বাসার দুইটা বেডরুম থেকে সকাল তারপর হচ্ছে সন্ধ্যার এই ভিউটা আমার কাছে এত ভালো লাগে মাশাআল্লাহ। একদম পুরো আকাশটা দেখা যায়, সূর্য উঠতেছে সূর্য ডুবতেছে। তো সন্ধ্যা হয়ে গেছে, মাগরিব আজান হয়ে গেছে। এখন আমরা সবাই নামাজ পড়বো এবং সন্ধ্যার নাস্তা খাবো। তো চলেন আর ভিউ দেখতে থাকেন, মাশাআল্লাহ বলবেন অবশ্যই।
এখন এই সন্ধ্যার নাস্তার জন্য আসছি, পাউরুটি দিয়ে দেখি ওদের কিছু নাস্তা বানাই দিই, হয়ে যাবে। এখানে ময়দা দিছি, ডিম, তারপর ম্যাজিক মশলা, মরিচের গুঁড়া, এগুলো দিয়ে এখন এটার মধ্যে পুরো ভাজবো। এখন এগুলো আমি আস্তে আস্তে করে মশমশা করে ই করে নেবো, ভেজে নিব। দেখতে কতটা সুন্দর লাগতেছে।
তো আপুরা এই যে ভেজে নিয়ে আসছে, রান্নাঘরে অনেক গরম ছিল, তার মধ্যে ঢুকছে আবার একটা প্রজাপতি, মানে প্রজাপতিটা দেখতে কেমন যেন না, ব্ল্যাক কালার একদম, ওইটা নিয়ে আবার হাফসা হাদিকে এতক্ষণই করলো তাড়ানোর জন্য।
হ্যাঁ,
আর সসও নিয়ে আসছি। বাইরে কিন্তু আজান দিচ্ছে, এখন বাজে হচ্ছে কয়টা, সাতটা না?
লাইটিং চলে,
সাতটা পনেরো।
তো এখন এটা খাবো ইনশাল্লাহ। খাওয়াটা কতটুকু শুট করতে পারবো, দেরি হয়ে গেছে। বাবা আসেন আসেন এদিকে আসেন,
পরে খাবো
লাইটিং চলে এখানে।
পরে খাবে। আমি মিনা দেখে। মামুনি আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন, এইচডি ফ্যামিলির জন্য দোয়া করবেন,
স্টিফেনের জন্য দোয়া করবেন,
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো ঠিক আছে, আজকের মতো রেখে দিলাম। হাফসা আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।